আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, এখন আমরা জানব মুকাশাফাতুল কুলুব যে কিতাবটি লিখেছেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম গাজ্জালি তিনি একজন মহৎ ব্যক্তি ছিলেন, আমরা অবগত আছি। তিনি যে কিতাবটি লিখেছেন আমরা সেই কিতাব থেকে এখন শবে বরাত সম্পর্কে কয়েকটি হাদিস এবং শবে বরাতের ফজিলত সম্পর্কে আমরা অবগত হব ইনশাআল্লাহ তাআলা। সর্বোপরি আমরা শবে বরাত বা শাবান মাসে যে 15 তারিখে আমরা ইবাদত করি, এ বিষয়ে জানার আগে কয়েকটি কথা আপনাদের কাছে আবেদন হচ্ছে। আপনারা অনেকেই রজবের বা শবে মেরাজ যে 27 তারিখে আপনারা অনেকে রোজা রেখেছেন বা ইবাদত করেছেন, কিন্তু এই তারিখে ইবাদত করা বা রোজা রাখা বা শবে মেরাজ বলে কোনো 27 তারিখে ঘটনা ঘটেছে কিনা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ এর পরে ভিডিওতে। আমরা এখন দালাইল নিয়ে আমরা উপস্থাপন করছি যে শবে বরাত চলবে না চলবে না। একটা বিষয় দেখুন, একদল লোক তারা বলে বেড়াচ্ছে যে শবে বরাত বিদআত, শিরক, হ্যান ত্যান বিভিন্ন কথা তারা বলছেন, এবং কিছু সম্প্রদায় রয়েছেন যারা এই শবে বরাত নিয়ে বাড়াবাড়ি করছেন। তো আমরা বাড়াবাড়ি করব না আর কাটছাড়ও করব না। আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে যতটুকু আমরা জানতে পেরেছি আমরা আপনাদের কাছে পেশ করছি। তো আমি যে কিতাব থেকে আপনাদের সম্মুখে উদ্ধৃতি আমি দিচ্ছি বা কয়েকটি আলোচনা রাখছি, আপনারা যে যেখানেই আছেন যদি কিতাব সংগ্রহ করতে পারেন আপনারা সেই কিতাবে দেখে নিতে পারেন। আমি কিতাবের পৃষ্ঠা নাম্বার বলছি এবং যে বিষয়টি আমি আপনাদের সম্মুখে পেশ করছি সেটি হলো শাবান মাস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে কত মহৎ এবং পছন্দনীয়, সেই বিষয়ে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে শাবান মাস উপস্থিত হতো যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বাহিলি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশ্চর্যবোধ হয়ে বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বা জীবদ্দশায় যখন শাবান মাস উপস্থিত হতো তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন ভাবেই এ মাসে রোজা রাখতেন। এই হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে এমন ভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, তাঁরা মনে করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তিনি রোজা রাখা বন্ধ করবেন না। এক কথায় অন্যান্য রেওয়াতে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ব্যতীত এই শাবান মাসে, এটি এখন শাবান মাসের যেই দিনটা আমরা নির্ধারণ করেছি যে 13 এই 15 তারিখ ইবাদত করি, কিন্তু আল্লাহ রসুল শুধু 15 তারিখই করতেন না, বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে মাহবুব বা পছন্দনীয় হওয়ার জন্য এই শাবান মাসটা মোকাম্মাল তিনি রোজা রাখতেন। কোন কোন বর্ণনা এসেছে তিনি কয়েকদিন ব্যতি রাখতেন, বাদ দিতেন, কিন্তু অধিকাংশ দিন তিনি রোজা রেখেছেন, হাদিস থেকে আমরা জানতে পারি। কিন্তু আমাদের কাছে 15 তারিখ এটা আমাদের কাছে বেশি প্রথা বেনে গিয়েছে যে না 15 তারিখই শাবান মাসের 15 তারিখই রোজা রাখতে হবে, বিশাল কিছু একটা ইবাদত করতে হবে, মসজিদে জড়ো হতে হবে। এটা বিধান নয়। আসল বিধান হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই শাবান মাসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে আমালনামা পেশ করা হয়। তো আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এটা পছন্দ করি যে আমার আমালটা আল্লাহ পাকের কাছে রোজা অবস্থায় উত্থিত হোক বা উঠুক, এটা আমি পছন্দ করি। আল্লাহ পাক তিনি যেন জানেন যে আমার হাবিব তিনি রোজা রেখেছেন, এই রোজা রাখা অবস্থায় ফেরেশতাগণ তার আমালকে নিয়ে এসেছেন। তো যে নবী আগপিছ সকল গুনাহ মাফ, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিকাংশ দিন তিনি রোজা রেখেছেন এবং এই মাসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমাল নামে পেশ করা হয়, তিনি ইচ্ছা পোষণ করছেন যে আমার আমাল এই অবস্থায় আল্লাহ পাকের কাছে উঠুক যে আমি রোজা রাখছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে খুব তিনি সম্মান করতেন এবং এই মাসে প্রচুর পরিমাণ তিনি রোজা রেখেছেন, ইবাদত করতেন, শুধু একটি দিন নির্ধারণ করে নয়। প্রশ্ন আসে যে আমরা কি 13, 14, 15 তারিখে রোজা রাখতে পারবো না পারবো না? একটা বিষয় দেখুন, আমরা এই মুকাশাফাতুল কুলুব যে কিতাবটি ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ লিখেছেন, 101 নম্বর অধ্যায়, এই অধ্যায়টা জানার আগে আমরা মিশকাতের কয়েকটি হাদিস আমরা যাব।
আপনারা শুনেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি চাঁদের 13, 14, 15 তারিখে রোজা রাখতেন। তো তাহলে দেখুন, প্রতি চাঁদের এই যে 13, 14, 15 তারিখে রোজা রেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেদিকে লক্ষ্য করে দেখা যায় যে শবে বরাত, যে 15ই শাবান, 15ই শাবান রোজা রাখাটা এটা সুন্নতের খেলাফ নয়। আপনি সুন্নতের খেলাফ বলতেই পারেন না। এবং যেই সকল সম্প্রদায় শুধু একটা দিনকে নির্ধারণ করছেন, আল্লাহ রসুল তো একটা দিনকে নির্ধারণ করতেন না। কোথায় পেয়েছেন আপনারা একটি দিনকে নির্ধারণ করছেন? সাহাবা আজমাইনগণ যেমন ভাবে মাসকে প্রাধান্য দিতেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ভাবে প্রাধান্য দিতেন, সেই নিয়মকানুনকে আপনারা ভুলে গিয়েছেন। অতএব যদি আপনারা 13, 14, 15 তারিখে রোজা রাখেন এবং ইবাদত বন্দেগী করেন, 13, 14, 15 বাদ দিয়ে এই মাসে যদি অধিক পরিমাণে আপনারা রোজা রাখেন, ইবাদত করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাসের তুলনায় এবং রমজান মাস ব্যতীত তিনি অতি খুশি হবেন এবং আপনার সওয়াবকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে তিনি বৃদ্ধি করে দেবেন। ওই জন্য আমি আপনাদের কাছে কথা সমাপ্ত করছি, সংক্ষিপ্ত করছি টাইম সময় স্বল্পতার কারণে। আল্লাহ পাক আমাদের সবাইকে 13, 14, 15 তারিখ শুধু নয়, বরং এই শাবান মাসে অর্থাৎ শবে বরাতের উপলক্ষে শুধু আমরা ইবাদত করবো এমনটা নয়। বিভিন্ন মুহাদ্দিসিন বলেছেন যে শবে বরাতের একটি দিন মাইকে ডাকা হাঁকাহাঁকি করা, লোকজন আসবে ইবাদত করবে, এটাকে বিধান বলে মনে করা এটি গুনাহের কাজ। আল্লাহ রাসূলের জামানায় এমনটা তো ছিল না। লোকজন নফল ইবাদতের জন্য মসজিদে আসবে, আনন্দ করবে, সারা রাত ইবাদত করবে, চলে যাবে, ব্যাস। এই নিয়ম কোথায় আপনি পেলেন? বরঞ্চ শরীয়তের বিধান প্রতিটি রাত প্রতিটি দিন যতটা পারা যায় আপনি ইবাদত করুন। শুধুমাত্র একটি দিনকে খাস করে যদি আপনি মসজিদ জামায়াত হন, তাহলে কিন্তু এটা আপনি বিদআতির দলভুক্ত হয়ে যাবেন। অতএব আপনাদের কাছে আবেদন থাকবে এটাই, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসটাকে যেভাবেই তিনি ইবাদতের মধ্যে কাটাতেন, সাহাবা আজমাইন কাটাতেন, আপনারা সেভাবেই কাটান। একটি দিনকে নির্ধারণ করবেন না। আরেকটি কথা, প্রশ্ন আসে, একটি দিন তাহলে কি ইবাদত করা যাবে না? না, আপনি ইবাদত করতে পারেন, কিন্তু নিয়ম মেনে মনে করে করবেন না যে একটি দিন মসজিদে গিয়ে ইবাদত করতে হয় বা করা দরকার। আপনার যেখানে সুবিধা হয়, সে বাড়িতে যেখানে হোক আপনি করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হাদিস বুঝে আমল করা তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।